Awami লীগকে নিষিদ্ধ করা নিয়ে অনেক কথা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, Awami লীগকে নিষিদ্ধ করলেই কি তাকে থামানো যাবে? এর উত্তর খুঁজবো আজকে আমরা। যেটা বলছিলাম, Awami লীগকে নিষিদ্ধ করলেই কি Awami লীগকে থামানো যাবে? আমার তো মনে হয় না। বাংলাদেশের বিভিন্ন সময়ের রাজনীতির ইতিহাস যদি আমরা দেখি, যে কোনো পতিত দল অবিশ্বাস্য রকম দ্রুততার সাথে ফেরত এসেছে। জামাত ফেরত এসেছে 5-6 বছরের মধ্যে, জাতীয় পার্টি ফেরত এসেছে এক্স্যাক্টলি 5 বছরের মধ্যে, এবং বোনাস হিসেবে দলের একজন মন্ত্রীও পেয়েছেন। কাজেই Awami লীগকে যতই আপনি নিষিদ্ধ করেন না কেন, ভবিষ্যতে সরকার গঠনের যে জটিল এবং কুটিল হিসাব আছে, এই হিসাব রক্ষা করতে গিয়েই আমরা দেখব Awami League সদর্পে ফেরত আসছে। আমাদের সরকার গঠন করার জন্য ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো Awami লীগের সাথে ঐক্য করতে কোনো রকম দ্বিধা করবে না। এটা তো মানে নিষিদ্ধ করি আর নাই করি, আগামী নির্বাচনে অন্তত 10 থেকে 15টা আসনে Awami League অথবা আওয়ামী পন্থীরা ঠিকই নির্বাচনে জিতে আসবে। এখানে আওয়ামীপন্থী হিসাবে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে, Awami League নিষিদ্ধ হোক বা না হোক, তারা নামে বা বেনামে বা অন্য কোনো দলের নামে কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসাবে শেখ হাসিনার প্রত্যক্ষ সমর্থন নিয়ে নির্বাচন করবেন এবং 10-15টা সিটে তারা জিতে আসবেনই, কেউ ঠেকাতে পারবে না। বাংলাদেশের নির্বাচনী আসনে কিছু আসন আছে যেখানে শেখ হাসিনার সমর্থনে এই আসনগুলো তারা জিতবেই। কাজেই 5 বছর পরেই হয়তো আমরা দেখব কোনো দল সরকার গঠনের হিসাব করতে গিয়ে এই 10-15টা সিটের সমর্থন তাদের দরকার হবে। কে জানে, অদূর ভবিষ্যতে হয়তো আমরা দেখব এনসিপি প্লাস Awami League জোট, অথবা জামাত প্লাস Awami League জোট, অথবা এমনকি বিএনপি প্লাস Awami League জোট দেখলেও আমি অবাক হব না। আমাদের সামনে কিন্তু এখন সম্ভাব্য তিনটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে। প্রথম ভবিষ্যৎ, এই সরকারকেই আমরা 5 বছর ক্ষমতায় রেখে দিলাম। দ্বিতীয় ভবিষ্যৎ, এনসিপি বা জামাত বা অন্য কোনো জোট, not BNP, ক্ষমতায় এলো, অথবা বিএনপি ক্ষমতায় এলো, অন্যরা বিরোধী দলে থাকলো। এখন Awami League যে এই তিন অবস্থাতেই ফেরত আসতে পারে কিভাবে, তার আমি সমীকরণটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরি ইউনূস সরকারকে 5 বছর ক্ষমতায় রেখে দেওয়া হলো, তারা কি Awami লীগকে এই ফেরা ঠেকাতে পারবে? তারা যেটা পারবে, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে Awami লীগকে নিষিদ্ধ করা। কিন্তু তাদের মুশকিলটা কি হবে? তাদের সামনে একটা শক্ত প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়ে যাবে বিএনপি।
এই বাধা ইউনূস সরকার মোকাবেলা করতে পারবে? এবং চিন্তা করুন, এর সঙ্গে তখন যুক্ত হয়ে যাবে আওয়ামী লীগও, হয়তো তাদের মধ্যে একটা অলিখিত জোটও হয়ে যেতে পারে। মনে রাখবেন, আওয়ামী লীগের প্রধান শত্রু ডক্টর ইউনূস সরকার। এই সরকারকে হটানোর জন্য তারা প্রয়োজনে বিএনপিকে 10 বছর ক্ষমতায় রাখতে রাজি হবে। আমি কি ভুল বলছি? তার মানে Awami League is back, যদি আমরা ইউনূস সরকারকে 5 বছর ক্ষমতায় রাখি। এবার আমরা দ্বিতীয় হাইপোথেটিক্যাল সিচুয়েশনে যাই। দ্বিতীয় হাইপোথেটিক্যাল সিচুয়েশনটা বলছে অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, ফাইন, নির্বাচনের মাধ্যমে, ইউনূস সরকার না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের বিরোধী দল কে হবে? বিএনপি। তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা দল, অন্তত সাংগঠনিকভাবে এই মুহূর্তে। তো সেই সরকারকে মোকাবেলা করতে হলে হয়তো তাদেরকে আওয়ামী লীগের সঙ্গে জোট করতে হবে, অথবা সেই দুর্বল সরকারকে হটানোর জন্য বিএনপিও হয়তো আওয়ামী লীগের সাথে একটা জোট করতে পারে। কারণ বিএনপি ছাড়া যে সরকারটা আসবে, আমরা সেই সরকারকে ডক্টর ইউনূস সাহেবের আশীর্বাদ পুষ্ট সরকার হিসেবেই জানবো। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের রাগটা কিন্তু ওই সরকারের উপরেও অনেক বেশি থাকবে। হাইপোথেটিক্যাল সিচুয়েশনে এখানে আমি বলেছি নির্বাচন হলো এবং বিএনপি ক্ষমতায় এলো এবং অন্য দলগুলো একটা বিরোধী দল হিসাবে আসলো। এখানেও একই অবস্থা হবে। বিএনপিকে ঠেকানোর জন্য এই দলগুলো তখন আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হবে। তারা তখন আওয়ামী লীগের সাংগঠনিক শক্তিটা সাহায্য নিতে চাইবে বিএনপি সরকারের বিরোধিতা করার জন্য। আবার বিরোধী দলকে ঠেকানোর জন্য বিএনপিও ক্ষমতায় থেকে আওয়ামী লীগের সঙ্গে একটা নেগোশিয়েট করে ফেলতে পারে। সো আমার কথা হচ্ছে Awami League is back again. আমরা কোনোভাবেই এই আওয়ামী লীগকে ঠেকাতে পারবো না, Awami League ফিরবেই, আমি বাজি ধরে বলতে পারি 5 বছরের মধ্যে। 90-এ এরশাদ সাহেবকে ফেলে দেওয়ার পরে কেউ কি ভেবেছিল 5 বছরের মধ্যেই তিনি ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বের হবেন এবং দল থেকে একজন মন্ত্রীও পাবেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেবকে? কেউ ভাবেনি। এবং তারা যে ফিরবে তার হুমকি ধামকি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দুদিন আগে তারা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, এই স্ট্যাটাসটাতে তারা যথেষ্ট হুমকি দিয়েছে। এবং এই হুমকিতে সবচেয়ে ভীত হবার বিষয় হচ্ছে তাদের যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না থেকে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে উচ্চবাচ্য করেছেন, কথা বলেছেন। এই যে দেখেন, যে দলের আজকে ক্ষমা চাইবার কথা, তারা এভাবে প্রকাশ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রতিশোধের হুমকি দিচ্ছে। What an audacity! এবং আমাদের what a bad luck.